এটা তো তৃণমূলের সাথেই মনে হচ্ছে খেলা হয়ে গেল। আজকে ওনারা যে অভূতপূর্ব প্রশাসনিক ফেলিওরের যে একটা উদাহরণ রেখেছেন, সারা বাংলা নয় ভারতবর্ষের কাছে আর কি, সেটা বাঙালিদের মান ইজ্জত তো একদম ডুবিয়ে দিয়েছে। মানে ধন্য বাঙালি। এরপরেও যদি এনারা না বোঝেন যে এই অপদার্থ সরকার যারা একটা সামান্য ফুটবল ম্যাচ অর্গানাইজ করতে পারে না, তারা কিভাবে সরকার চালাবে? পুরোটাই তো তৃণমূলের নেতাদের, মন্ত্রীদের চামচা, তাদের আত্মীয় পরিজন এসব দিয়েই ভর্তি ছিল। সাধারণ মানুষ যারা 12 থেকে 15 হাজার টাকা দিয়ে টিকিট কিনে এসেছিলেন, তারা তো মেসিকে দেখতেই পাননি। প্রশাসন কি? এখানে প্রশাসন তো চালায় তৃণমূলের নেতারা, শাসক দল তৃণমূল, এরাই তো প্রশাসন। আজকের দিনে বাংলায় প্রশাসন বলে কিছু আছে নাকি? সবাই জানে এখানে চটিচাটা পুলিশ বলে, এরাই তো প্রশাসন। তৃণমূলের নেতারা এরাই প্রশাসন, এরাই নিজেদের আত্মীয় স্বজন থেকে শুরু করে নিজেদের স্থানীয় ক্লাবের চামচাদেরকে ঢুকিয়ে এই বিশৃঙ্খলা তৈরি করেছে। যেখানে প্রায় 2 কোটি ওপরে স্টেডিয়াম এবং তার আনুষঙ্গিক যে জিনিসপত্র সেগুলোর ক্ষতি হয়েছে 2 কোটি টাকার উপর। বেসিক্যালি মেসি ম্যাচটা একটা মেসি স্ক্যাম বলুন আপনি। এর আগে যেমন বিভিন্ন ধরনের চিটফান্ড ছিল, সেরকম মেসিকে এনে সামনে রেখে এরা চিটফান্ডের মতো মানুষের থেকে পয়সা নিয়েছে। এবং এটা সামনে কোনো তৃতীয় ব্যক্তিকে, যেমন অন্যান্য চিটফান্ড সারদা নারদা থেকে রোজভ্যালি বিভিন্ন মানুষকে সামনে রেখে তৃণমূলের লোকেরা টাকা লুট করেছে, এখানেও তেমনি তৃতীয় পক্ষকে সামনে রেখে তৃণমূলের লোকেরাই এই টাকাটা লুট করেছে। এটা তাদেরই উচিত, সাধারণ মানুষের উচিত তাদেরকে ঘাড় ধরে, তৃণমূলের নেতাদের কাছে ঘাড় ধরে এই পয়সা আদায় করা উচিত। বিজেপি বাংলা থেকে বাংলার বাইরে থেকে নিয়ে এসে ভোট করা, এটা একটা হাস্যকর জিনিস। বাংলার বাইরে কোন জায়গা থেকে নিয়ে এসে ভোট করাবে? এখানে সবাই জানে এসআইআর এর পর কিভাবে বাংলাদেশিরা বাংলাদেশে ফিরে যাচ্ছে। প্রত্যেকদিন আপনি দেখুন, সন্ধ্যেবেলা আপনি বর্ডারের কাছে যান, হাজার হাজার কাতারে কাতারে মানুষের ভিড়, যারা বাংলাদেশি অনুপ্রবেশকারীরা যারা ফিরে যাচ্ছেন, তারাই তো এখানে তৃণমূলের হয়ে ভোট করে। মমতা ব্যানার্জি 11,000 ভুল করে সবসময় ক্ষমা প্রার্থী হয়েছেন। উনি কি ক্ষমা প্রার্থীর জন্যই মুখ্যমন্ত্রী হয়েছেন? শুধু ক্ষমা প্রার্থনা করে কি সাধারণ মানুষের এই বঞ্চনা, সাধারণ মানুষের এই যে অসুবিধে, শুধু ক্ষমা প্রার্থনা করেই কি এটার মোচন করা সম্ভব? মানুষের সব দুঃখ দূর হয়ে যাবে ক্ষমা প্রার্থনা করলে? উনি বারবার বিভিন্ন চোরেদের হয়ে লড়াই করেন, শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য সমস্ত জায়গায় এই যে দুর্নীতি চলছে, সমস্ত চোরেদের হয়ে সরকারি পয়সায় এনারা উকিল দিয়ে তাদেরকে সেভ করার চেষ্টা করছেন এবং সাধারণ মানুষকে এনারা সাধারণ মানুষের কাছে ক্ষমা চাইছেন। ব্যাস, এটাই এনার কাজ। একা একজন বিজেপি বিধায়ক, যিনি একজন প্রখ্যাত ক্রিকেটার, তিনি ক্রিকেটার, তিনি খেলাপ্রেমী হিসেবে একজন বিধায়ক যদি সেখানে এসে থাকেন, সেটাকে দেখিয়ে এই পুরো মেচটাকে কি বিজেপির দিকে ঠেলে দেওয়া যায়? এর থেকে বড় হাস্যকর কি কিছু হতে পারে আপনি বলুন?
Is it possible? একটা মানুষ অশোক দিন্দা, যিনি নিজে তার পরিবার হয়তো তারা তিনজন গেছেন তার সিকিউরিটি নিয়ে, উনি পুরো মেসটার দায়িত্ব তাকে চাপাবার চেষ্টা করছেন। কুণাল ঘোষের তো মাথা খারাপ হয়ে গেছে, সবাই তো কুণালকে চোর কুণাল, ওনার তো ডাকনামই চোর কুণাল। যিনি জেলে থাকাকালীন মমতা ব্যানার্জিকে আক্রমণ করতেন, মমতা ব্যানার্জির সত্যি উদ্ঘাটন করতেন, তাকে নিয়ে চর্চা করতেন, আজকে কুণাল মমতার ঘনিষ্ঠ হয়ে পয়সা কামাবার জন্য আবার বিজেপিকে করছেন। ওনার তো ছাল চামড়া কিছু নেই, অত্যন্ত মোটা চামড়ার নির্লজ্জ মানুষ হচ্ছে এই কুণাল ঘোষ।